দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
কত মাথা
আর আমরা দেখছিলাম এখানে আহ, বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা গরম একটু বেশি ভাই, আমদানিও আছে, বেচা কেনা হচ্ছে, আগের সাথে একটু চাহিদা বাড়তেছে আর কি।
গরম একটু বেশি, চাহিদা বাড়তেছে।
হ্যাঁ, কিছুদিন আগে বন্যার কারণে একটু ডাউন ছিল, কিন্তু দিক দিক করে উঠতেছে বাজারটা আর কি।
হ্যাঁ আচ্ছা, দিক দিক করে উঠতেছে,
কয়েকদিন আগে এগুলা করে পনেরো ষোলো করে কিনছি, এখন আঠারো বলতেছি, তাও করতে হবে না, বিশ পার হতে হবে।
তাও করছে হবে না, বিশ পার হতে হবে।
কি খবর?
শাহীওয়াল বাচ্চা,
টিপলে মজা, টিপলে মজা,
শাহীওয়াল বাচ্চা
এই যে টিপলে মজা। এই দিবে
তো জোড়া জোড়া কত বলছেন?
ষোলো হাজার, ছাব্বিশ হাজার স্যার।
কত চাই উনি? ছাব্বিশ হাজার চাই।
দাম কিন্তু একশো বারো, যত পারেন আগে দাম একশো বারো,
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, তা আমাদের চলছে। জোড়া জোড়া কত বলছেন?
পঁচানব্বই, একশো দশ।
কত চাই উনি? একশো দশ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
ভাই আপনি তোরা দিবেন
বাচ্চা দুটো পাঁচন দেয়, বাচ্চা দুটো পাঁচন দেয়। দাদা একশো চামচাম না নব্বই দাম।
শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
আশি হাজার দিবেন? এক হাজার দাও,
না ভাই না, হবে না, না
ভালো হবে আপনার, নেবেন না?
নব্বই ভাঙে
দু হাজার দেবে
কত বলছেন? কত?
তিরিশ।
বিরাশি। শাহীওয়াল বাচ্চা,
হাল হাল
হাল শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম, দামাদামি চলছে এখানে। কত চাইছেন আপনি? কত চাইছেন?
পঁচিশ চাইছে।
একশো পঁচিশ। আর আপনি কত বলছেন?
আমি একশো বলছি তো কত লস হয়? আমি বলছি কত লস হয়? কত দশ হাজার লস হয়।
দশ হাজার লস হয়। আচ্ছা,
পাঁচ হাজার দেওয়া যাবে ভাই, একশো পাঁচ
একশো পাঁচ।
হ্যালো দাও দাও
শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা আমরা দেখ
হবে না? কত হলে
কত কত বলছেন?
একশো পাঁচ,
কত চাই উনি?
নয় হাজার।
নয় হাজার। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে,
না দিলে আর কি করবো?
দাম চাইলে চল্লিশ, দাম না করলে একবার পঁচিশ বাটা দেয়।
বাড়া বাড়া ফ্লাই
বাটারফ্লাই পঁচিশ দাম।
পঁচিশ দাম। শাহীওয়াল বাচ্চা।
ভাই, বিষ ভেঙে
ভাই বাইশ।
ওই জন্য তো আপনার পাটা সীমিত কথা বললাম। আরো কইতে পারতাম যে ভাই কোনো দামের অপশন নেই, তো ওটা কবো না।
আপনার কথাগুলো ভালো লাগে ভাই, আপনার কথা আসলে হলুদ হলুদ কথা, কিন্তু নিগেল কথা।
না ভাই, দাম চাইলে আপনিও বিরক্ত হবেন, আমরাও দিতে পারবো না, খালি কথাই পারবে।
আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার দেবে ভাই,
আপনি গরু নিলে ভাই আরো এক হাজার টাকা ছাড় দেবো, চব্বিশ হাজার টাকা নেবো। এখন দেখেন আপনি।
আঠারো হাজার দেবে বেচেন।
না ভাই,
তেরো হাজার।
একবার মাইকিন করা দাম।
বাহ, খুব সুন্দর কথা তো।
খুব সুন্দর কথা। কত বলছেন?
চালে তিয়াত্তর, না চালে উনসত্তর,
হ্যাঁ, না চাইলে উনিশশো
বলছি বাষট্টি।
বলছেন বাষট্টি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, এখানে দামাদামি চলছে। কত কত বলছেন?
বাহান্ন,
কত চাই উনি?
ষাট।
আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
হ্যাঁ ভাই,
কোথাকার খামার জন্য কিনতেছেন?
মাদারীপুর।
আচ্ছা, এরকম কালেকশন বা সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আর দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।